এই মোবাইলটা নিয়ে আসছে এক মহিলা কাস্টমার। আর আমরা অনেকেই অনেক ভিডিওতে দেখে থাকি যে মহিলারা খুব ভালো দামাদামি করতে পারে। এই মহিলা এসে এত পরিমাণে ডিসপ্লের দামাদামি শুরু করছে, মনে হইতেছে মাছ বাজারে এসে মাছ কেনাকাটা করতেছে। তো যাই হোক, কিছু কারণ নাই, কাস্টমার তো কাস্টমারই। তো আসার পরে আমাকে বলতেছে যে সবচেয়ে ভালো কোয়ালিটির ডিসপ্লে তাকে একদম চিপ রেটে দিতে হবে। সে অনেকগুলো দোকান ঘোরাঘুরি করছে। তারপর দেন ভাবলাম যে যাক, আমার নিজের প্যারাটাও কমাই, আর দোকানদারদেরকে যায় প্যারা দিবে তাদের প্যারাগুলো আমি কমাই দিই, যাক তাকে কম দামেই লাগাই দিই, সে মার্কেট ছাড়ুক, আমরা একটু বাঁচি। তারপরে তারে আমি ডিসপ্লেটা দেখালাম, পরে বললো আচ্ছা ঠিক আছে এটাই লাগিয়ে দেন। দেন আমি আস্তে আস্তে করে ফোন খুলে ওনাকে ডিসপ্লেটা চেক টেক করে সব সবকিছু ঠিকঠাক করে লাগিয়ে দিলাম। উনি বলতেছে আচ্ছা আজকে যদি এটা এই রেটে দেন তাহলে আর একটা ফোন আছে বাসায়, ওইটাও আপনার কাছে নিয়ে আসবো ডিসপ্লে চেঞ্জ করার জন্য। আমি বলছি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আপনি নিয়ে আসেন। দেন হচ্ছে গিয়ে এই ডিসপ্লেটা আমি সুন্দর করে আস্তে আস্তে করে খুলে দেন আঠাগুলো যেগুলো ছিল পুরাতন ওইগুলো খুললাম, ভালো করে রিমুভ করে সুন্দর করে ক্লিন করে দেন হচ্ছে গিয়ে নতুন ডিসপ্লেটা এখানে নতুন গাম দিয়ে বসিয়ে লাগিয়ে দিলাম। তো আপনারা দেখতে পারতেছেন কাজটা খুব সুন্দর করে আমি তাকে করে দেওয়ার জন্য চেষ্টা করছি। তো কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন। কাজ কমপ্লিট করার পরে আমি সুন্দর করে ক্লিন করলাম, মুছে টুছে একদম ফ্রেশভাবে ফোনটা তার হাতে বুঝিয়ে দিলাম। তারপরে উনি বললো আচ্ছা ঠিক আছে আপনার কার্ডটা দেন, আমি নেক্সট টাইম আবার আমার ওই ফোনটা নিয়ে আপনার কাছে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে ধন্যবাদ, আবার আসবেন।